এখানে দেড় কেজি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি, এটাকে ধুয়ে ঝরঝরে করে এখানে রেখে দিয়েছি। এরপর মটরশুঁটি সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। এরপর নিয়ে নিলাম তেজপাতা, দালচিনি, ছোটো এলাচ। এরপর আমরা একটা পাতিলে তেল দিলাম, তেলটাকে একটু গরম করব। এরপর এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ দেওয়া শেষে আমরা একটু নেড়ে চেড়ে নিব। যতক্ষণ পর্যন্ত বাদামি রং না হবে ততক্ষণ পর্যন্ত একটু পেঁয়াজটাকে নেড়ে নেব। এখন দেখছেন প্রায় বাদামি কালার হয়ে এসেছে। বাদামি কালার হয়ে এসেছে, আমরা এখন এটাকে উঠিয়ে নেব। পেঁয়াজ কুচি উঠানো হয়ে গেলে আমরা সেই তেলে তেজপাতা, দালচিনি আর ছোট এলাচ দিব। একটু হালকা ভাজা হয়ে গেলে আমরা এখানে চাল দিব। ওখানে সব উপকরণগুলো দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা আর মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে আগেই। এখন আমরা এটাকে একটু নেড়ে চেড়ে নিব যাতে পুরোটাই মিক্সড হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত ভাজা হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে নেড়ে নেব। ভাজা হয়ে গেলে আমরা এখানে পরিমাণ মতন গরম পানি দিব। আপনারা যতটুক চাল নিয়েছেন সে অনুযায়ী গরম পানি দিবেন।
এরপর মরিচ দিব। এরপর মেপে নিলাম কতটুকু গরম পানি দিয়েছি আমরা এখানে। এখন এখানে একটু লবণ দিব, পরিমাণ মতো লবণ, আপনারা যেরকম দিতে পছন্দ করেন সেরকমই দিবেন। এখন আমরা এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমরা এটাকে এখন ঢেকে রাখবো, মিডিয়াম জালে রাখবো। কিছুক্ষণ পর এসে ঢাকনাটা খুলিয়ে দেখলাম যে পানি শুকিয়ে গেছে কি শুকায়নি। যদি শুকিয়ে যায় তাহলে ভেবে নেবেন যে হয়ে গেছে রান্না করা। যেমন দেখতে পাচ্ছেন এখানে রান্না করা মোটামুটি শেষ হয়েছে।
কমিয়ে দিতে।
এরপর আমরা আস্তে আস্তে নেড়ে নেব। এর উপরে আমরা এখন পেঁয়াজ ভাজাটা দিব, পেঁয়াজের পেস্তা যেটাকে বলে, একটু ভালোভাবে ছড়িয়ে দিলাম। এরপর স্বাদ বাড়ানোর জন্য আমরা একটু ঘি দিলাম, আপনারা চাইলে ঘিটাকে নাও দিতে পারেন। এরপর আমরা এখানে একটু গোলাপ জল দিব, চার পাঁচ ফোঁটার মতন গোলাপ জল দিব। গোলাপ জল দিলে পোলাওয়ের ঘ্রাণটা সুন্দর হয়। এরপর ভিডিওটাকে লম্বা না করে আমরা একটু কেটে দিয়েছি, মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম যেন পানি সব শুকিয়ে যায় একবারে। এরপর দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে এসেছে পোলাওগুলো।